ফেসবুক ব্যবহারকারীদের গুড নিউজ। প্রিয় দর্শক, ফেসবুকে যুক্ত হলো নতুন একটি সেটিং, আর সেই সেটিংটা হচ্ছে level as made with A I. অনেকেই এই সেটিংটা পেয়েছেন, আবার অনেকেই পাননি। তো অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই, এই level as made with A I এই সেটিং বন্ধ আছে, অন করে দিলে কি সুবিধা হবে আমাদের, আর অফ থাকলে কি সুবিধা হবে, অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সেই সকল ভাইদের ভিত্তিতে আজকের এই ভিডিওটা। তো প্রিয় দর্শক, আজকে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো যে level as made with A I এর কাজ কী। তো আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারবে এই level as made with A I এর কাজ কী। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, যা পরবর্তীতে আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন, কথা বলে লাভ নাই, আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন।
প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করলে দেখবেন আপনার সামনে এরকম শো হবে। উপরে কর্নারে দেখুন প্লাস যে আইকন আছে, মানে যেখানে আমরা ফেসবুক পেজে ভিডিও আপলোড দিই সেই অপশনটা ক্লিক করে দিবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে মনে করেন যে আপনি আপলোড ভিডিও আছে, তো আমি রিলস ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখুন রিলসের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু গ্যালারিটা শো করবে। এই গ্যালারি থেকে এখন আপনি যে রিলস ভিডিওটা আপলোড দিবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা আপলোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর উপর ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে দেখুন এরকম শো করবে। এখান থেকে আপনি করবেন কি যে নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এখানেই হচ্ছে মেন সেটিং। তো প্রিয় দর্শক, এখানে উপরে দেখুন ভিডিওর কিন্তু আমরা ডেসক্রিপশন লিখি। তো এখানে আপনারা করবেন কি ভিডিওর ডেসক্রিপশন লেখেন, লেখার নিচে দেখুন কিছু অপশন আছে হচ্ছে লোকেশন, তার নিচে একটা অপশন আছে দেখছেন নতুন যুক্ত আছে level as made with A I. তো প্রিয় দর্শক, এখানে কিন্তু এই সেটিংটা অফ করা আছে। এখন অনেকের প্রশ্ন যে এই ভিডিও আপলোড দেওয়ার সময় যে এই সেটিংটা অফ করে দিলে আমরা কি সুবিধা পাবো আর অফ করা না থাকলে কি সুবিধা পাবো। তো প্রিয় দর্শক, এটা অফ তো হচ্ছেই, বর্তমান সময় কিন্তু এআই এর যুগ। আপনারা চাইলে এআই দিয়ে ভিডিও বানিয়ে আপনারা করেন কি ফেসবুক পেজে যদি আপলোড দেন তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু এই সেটিংটা অন করে রাখার প্রয়োজন। এটা ফেসবুক নতুন একটা আপডেট দিছে যে কারা অরিজিনাল ভিডিও বানাচ্ছে আর কারা এআই দিয়ে ভিডিও বানাচ্ছে। যদি আপনি এআই দিয়ে ভিডিওটা বানান তাহলে অবশ্যই আপনাকে এই সেটিংটা অন করতে হবে। তো প্রিয় দর্শক, আর যদি এআই দিয়ে আপনি ভিডিও না বানান তাহলে আপনাকে এই সেটিংটা কিন্তু অন করার প্রয়োজন নাই। তো এটাই ছিল মূল বিষয় যে বর্তমানে আপনি আপনি এআই আপনার ভিডিওর কথাটা দিবেন লিখে, দেখবেন যে অটোমেটিকলি কিন্তু সেই কথা অনুযায়ী ভিডিও তৈরি হয়ে যায়। এই সকল যারা ভিডিও বানায় বা ফেসবুক পেজ বা প্রোফাইল আপলোড দেয় তাদের ক্ষেত্রে এই সেটিংটা ফেসবুক নিজে থেকে দিয়েছে যে অবশ্যই এআই এর ভিডিওগুলো এই সেটিংটা অন করে রাখবেন, আর এআই এর ভিডিও না হলে আপনাদেরকে এই সেটিংটা অন করে রাখার প্রয়োজন নেই। তো যদি মনে করেন যে আপনি এআই দিয়ে ভিডিও বানান না তাহলে আপনাকে এই সেটিংটা অন করার কোনো প্রয়োজনই নেই। অন করে রাখলেও আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, আবার অন করে রাখলে আপনার যে লাভ হবে তাও হবে না। তো প্রিয় দর্শক, আর এআই দিয়ে বানালে তাহলে ফেসবুক আপনার বোঝা যাবে, এই সেটিংটা অন করা থাকলে ফেসবুক বোঝা যাবে যে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা। তো অবশ্যই আপনারা যদি এআই দিয়ে না বানান ভিডিওটা, তাহলে এই সেটিংটা অফ করে রাখবেন, আপনাদের জন্য ভালো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি মনে হয় ভিডিওটা দেখে কিছু শিখতে পেরেছেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। এতক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।